আমি এখন আছি এভোরাতে। ফ্যামিলি নিয়ে এখানে থাকাটা অনেক বেস্ট আমার মনে হয়। লিসবনের চাইতে এভোরা অনেক বেস্ট। আশেপাশে বাড়িগুলো খুব সুন্দর, ইভেন দো শহরটা খুবই গুছানো। যেমন লিসবনে আপনি রাস্তায় রাস্তায় মানুষ, প্রচুর মানুষ লিসবনে, বাট লিসবনের বাহিরে কিন্তু এত মানুষ নাই। এবং যারা খুবই নিরিবিলি পছন্দ করেন ফ্যামিলি নিয়ে থাকাটা, তাদের জন্য আমার মনে হয় Evora one of the best city, যারা একদম নিরিবিলি পছন্দ করেন। যদি আমি নিজেও নিরিবিলি পছন্দ করি, নিরিবিলি পরিবেশ আমার খুব পছন্দ। সো এভোরাতে আসার পর আমি সেম জিনিসটা পাইছি। এখানকার মানুষগুলো অনেক ফ্রেন্ডলি। আমি কয়েকটা জায়গায় ভ্রমণ করছি আজকে এভোরাতে, মোটামুটি অনেকক্ষণ সময় হয়ে গেল আমার এখানে। সো এখানকার মানুষগুলো অনেক ফ্রেন্ডলি। তো অনেকে আমাকে খুব সুন্দর করে লোকেশনটা দেখাই দিচ্ছেন। আবার অনেকে এরকম হয়েছে যে সাথে করে নিয়ে গেছে যে এই যে তুমি এই যে পার্কটা বা এই যে হচ্ছে ক্যাসেলটা বা এই যে তুমি এইটা খুঁজতেছ এইটা এখানে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এভোরাতে তেমন ট্যুরিস্ট আসে না এখানে, খুব কম। যদিও কিছু কিছু দর্শনীয় জায়গা এখানে আছে, বাট ট্যুরিস্ট খুব কম আসে লিসবনের তুলনায়। যেমন পর্তুগালের মধ্যে ট্যুরিস্ট মেইন ট্যুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে লিসবন, সেকেন্ড হচ্ছে পোর্তো। সো লিসবন, পোর্তো, ব্রাগাতে অনেক ট্যুরিস্ট যায়, বাট বেশিরভাগ ট্যুরিস্ট হচ্ছে লিসবন কেন্দ্রিক, লিসবন, পোর্তো। বাট এই যে এভোরা যে এত সুন্দর শহর, আমি কল্পনা করি নাই যে আসলে লিসবনের আর পোর্তো ছাড়াও যে এত সুন্দর শহর এভোরা হইতে পারে। খুব ক্লিন এবং তেমন কোনো মানুষের অতিরিক্ত মানুষের আনাগোনা নাই। দোকানপাটগুলো, খাবারের দাম লিসবনের তুলনায় এভোরা তো অনেক সস্তা। আমি একটা অনেক ভালো একটা ফ্যান্সি রেস্টুরেন্টে খাবার খাইছি, বাংলাদেশের টাকায় হচ্ছে আড়াই হাজার টাকার মতো। মাছ, তারপর হচ্ছে এদেশের দোরাদা মাছ আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, প্রায় আড়াই হাজার টাকার মতো। বাট আমার কাছে তারপরে খুব চিপ মনে হয়েছে যে না, মোটামুটি সস্তা, লিসবনের তুলনায় মোটামুটি সস্তা। সো আমার কাছে ভালো লাগছে। বাট আমার মনে হয় যে মেবি যদি সময় হয়, যদি সময় সুযোগ হয়, তাহলে আমি এখানে হয়তো বা মুভ করতে পারি। আসছি এখানে, কিছু বিজনেস অপরচুনিটি মাথায় আসছে, সেটাও দেখে গেলাম। ইভেন দো সিটিটাও দেখে গেলাম, অনেক ভালো লাগলো। কালকে কোথায় যাবো জানি না, আমার ডেস্টিনেশন এখনও ফিক্সড হয় নাই। যদিও আমি এরকমই, আমার যখন মন চায় আমি আমার ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ি আল্লাহর দুনিয়া দেখার জন্য। সো কালকে ডেস্টিনেশন আমি জানি না কোথায় যাব, বাট আজকে আমি বলতে পারি যে আমার লাইফে একটা বেস্ট মুহূর্ত কাটছে আজকের দিনটা। অনেক সুন্দর একটা জায়গায় আসছি। একাকি একাকি ঘুরতে আমার ভালো লাগে, কারণ একাকী ঘুরলে তেমন কোনো ধরনের প্রবলেম হয় না। মনে করেন একটা গ্রুপ নিয়ে ঘুরলাম, একজন বলে আসো ওইদিকে যাই, একজন বলে আসো ওইদিক যাই, আর আসো ওইদিক যাই, এরকম। সো একা একা যখন আপনি ঘুরবেন তখন আপনাকে বলার মতো আর কেউ নেই। আমার আমি এই যে এখানে আসার পর আমি সবটা জায়গা আমি বিচরণ করতেছি, আমি যে এখানে খুশি সেখানে যাইতেছি, আমাকে কেউ কিছু বলার নাই। আমার ক্ষুধা লাগছে আমি খেয়ে নিচ্ছি, আবার খেয়ে একটু রেস্ট নিলাম, পার্কে বসে বিশ পঁচিশ মিনিট রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আমি আবার আমার ডেস্টিনেশনে রওনা দিলাম। সো এই এই জায়গাটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে আমি হেঁটে হেঁটে ভ্রমণ করেছি। আরও কিছু জায়গা আছে দেখার মতো। সো যদি আজকে ফিরে না যাই লিসবনে, তবে আমি আজকে এখানেই আমার সময়টা কাটাবো। কোনো একটা হোটেল বুক করে নিব এখানে। তবে মজার বিষয় হচ্ছে কি জানেন, আমি এই সারাদিনে এখানে আমি একজন বাংলাদেশিও দেখি নাই। বাট লিসবনে আপনি যেখানেই যান অলমোস্ট আপনি বাংলা ভাষায় কথা বলতে পারবেন। রেস্টুরেন্ট থেকে শুরু করে যেই কোনো ইয়াতে যান আপনি বাংলা ভাষায় কথা বলতে পারবেন। That means বাঙালি আছে। সো ভালো লাগছে আমার, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা শহর, ক্লিন এবং সেফ, সেফও বটে। আরও অনেক কিছু দেখার বাকি। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি হচ্ছে এরকম মানুষ যে হুটহাট করে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই এবং ছোট্ট এই ক্যামেরাটা দিয়ে ফ্রেম বন্দি করে রাখি আমার এই মুহূর্তগুলো। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।